সুপ্রভাত এবং সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন। এবং হিন্দু ভাইদের আমার নমস্কার এবং মুসলিম ভাই বোনদের আমার সালাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো সকাল সকালে এসে বললাম ছাদে, তো এসে দেখি যে কাঠ ঠোকরা কাঠ ই করতেছে পাখি। এই যে সকালবেলার দৃশ্যটা অনেক সুন্দর, পাখিটা অনেক সুন্দর, সবুজ উপরের দিকে, নিচের দিকে একটু সাদা কালো সিট, আর মাথার উপর লাল বর্ণের একটা তিলকের মতো। দারুণ সুন্দর এই পাখি। সকালবেলা ছাদে আসলে অনেক সুন্দর আর কি, সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। সকালবেলার পরিবেশটা কতই যে সুন্দর, ছাদে আসলে পরে মনটা ভরে যায়। আমি এখন নিচে যাব, ওরা উঠলো কিনা দেখি, স্নান করে তারপরে এই যে গাছের ফুল ফুটছে, ফুলগুলো তুলে নিয়ে যাই, গোবিন্দ পূজায় দিব। ফুটে নতুন ডাল হয়েছে, এই যে নতুন ডাল, এই নতুন ডালে অনেকটাই ফুল ফুটবো, অনেকগুলো করে ফুল ফুটে। তো সূর্য উঠে গেছে, তো ঢাকা পড়ছে মেঘের আড়ালে আর কি, মেঘ এসে পড়ছে। সকালবেলা আসলে পরে সূর্যটা এই যে এখানে ছিল, ওই যে এখন একটু দেখা যাইতেছে, মেঘটা সরলেই দেখা যাবে। তো এখন আবার এই যে মেঘ এসে ঢেকে দিছে। তো অনেক এই যে রান্না করতে আসলাম, নিচে গেছিলাম, নিচে যে স্নান করলাম, পূজা টুজা দিলাম, তারপরে এই যে এখন রান্না করতে এসেছি। তো আজকে রান্না করুন এই এঁচোড়, আমরা কাঁঠাল, কাঁচা কাঁঠাল বলি, অনেকে এঁচোড় বলে। তো কালকে তোর বাবারে একজনে দিছে এঁচোড়, যে আমার ই লাগে আর কি, একটা ভেগনে লাগে, তো তাদের বাড়িতে অনেক কাঁঠাল, সেই জন্যে বলছে মামা আমি একটা কাঁচা কাঁঠাল দিমানি খাওয়ার জন্য, সেই জন্য যে কালকে আর কি কাঁঠালটা নিয়ে আসছে। তো এই যে বাজার থেকে নিয়ে আসছে সবজি, এই যে শিবচরণ নিয়ে আসলো তোর বাবা, বলতে যে শিবচরণ ভাজি করো আর কাঁঠালের তরকারি রান্না করো। কাঁচা মরিচ আনছে আর এই যে পেঁয়াজ আনছে, বড় মশলা আছে, তারপর ওই যে নিয়ে এই যে পেঁয়াজ নিয়ে এসে। প্রথমে আমি কাঁঠালটা কেটে নিব, কেটে একটু ভাপ দিতে হইব, ভাপে বসাবো, তারপরে আমি অন্য সবজিগুলো কাটবো, ডালও রান্না করবো। এই যে কাঁঠাল কেটে নিই, এখন ডালও দিকে বসিয়ে দিছি। এই যে কাঁঠালের আঠা প্রচুর, আমি একটু পাতা দিয়ে আঠা কমিয়ে নিই। তো এই হাতে আমি সরিষার তেল মাখিয়ে নিতেছি, দায়ও সরিষার তেল ছাড়া কাটা যায় না। কাঁঠালটা বড়, তবে ভিতরেও তো বাড়তি না, কচি আছে। আমি বড় দেখে ভাবছিলাম যে হয়তো বা বেশি বাড়তি হয়ে যাবো, এখন না, ঠিকই আছে। তো এই যে কাঁঠালের এই অংশটা কাটতেছি, এই অংশটাও ফেলুম না আমি, মানে যে এই ফুলকাগুলো ফেলে দিয়ে এই যে বিচির অংশগুলো, এই যে বিচির অংশগুলো বেছে বেছে তারপরে এই যে তরকারি। এই যে কাঁঠালটা আমি কেটে জলের মধ্যে রাখি, যে বাড়তি আঠাগুলো এগুলো অন্য কিছুতে লেগে ধরবো না। আমার কাঁঠাল এই যে কাটা হয়ে গেছে, যতটুকু রান্না করুম ততটুকু নিছি, যে এতটুকুই যথেষ্ট। এখানে এইগুলো ভাপে বসিয়ে দিয়ে আমি অন্য সবজিগুলো কাটি। এই চিড়ে মাছগুলো কেটে নিই।
শিব চড়ানো কাটা হলো, এখন কাঁঠালের জন্য পেঁয়াজ কেটে নিই।
হয় নাই
কেটে নেই।
Stand by, stand by. হ্যাঁ, এখানে এদিকে এদিকে, হ্যাঁ আমি সেরে নিই। হ্যাঁ হয়েছে।
আমার সবজি কাটা মোটামুটি হইলো, এখন এই জায়গাটা পরিষ্কার করি, তারপরে মশলা বাটুন। আমার সব কিছু গোছানো হয়ে গেছে, যে কাঁঠালও বাপিয়ে নিছি, আর এইদিকে এই যে ডালটা গালিয়ে নিছি। এখন আমি যে জিরা একটু সাধু জিরা হয়েছে, তারপরে এই যে শীতচরণ যে চিচিঙ্গা, এটা আমি ভাপ দিয়ে নিব। প্রথমে জিরাগুলো সাদিয়ে নিই, জিরা হয়ে গেছে, নামিয়ে নিই। এই চিচিঙ্গাগুলো এখন দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিলাম। ওই যে এখানে এলাচ আর গরম মশলা আছে, এগুলো এখন বেটে নিই। ওই যে একটু সেইচে আলাদা। এইদিকে আমার এই যে শীতচরণ হয়ে গেছে, ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিই। তো এইদিকে কড়াই বসে দিছি, কড়াই গরম হয়ে গেছে, এখন ডাল তো ফোড়ন দিয়ে নিই, কারণ চুলে নইলে ফালি যায়, সেই জন্যই আমি একে একে আর কি বাটাবাটি করতেছি আর একটা করে রান্না করতেছি। এই ডালে আমি হলুদ মরিচ লবণ দিয়ে দিই। এই যে ডালের মধ্যে হলুদের মরিচের গুঁড়ে, কয়েকটা কাঁচা লঙ্কা, এই যে কাঁচা পেঁয়াজ কুচি কয়েকটা, তো এই যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা জিরে। তো এই যে ফোড়ন এসে গেছে, এখন কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, পেঁয়াজ কুচি। তো এখান থেকে একটু ওই যে আদা সেইটা দিব, মুসুরির ডালে একটু যা পেঁয়াজের সাথে একটু আদা দিলে ভালো লাগে। এই যে আদা একটু সেইটা দিলাম। এই যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিব।
তো ডাল হইতে থাক, জাল হইতে থাক। এখন আমি যে অন্যান্য মশলাগুলো বাইটে নিই, যে আদাগুলো বাইটে নিই এখন।
1, 2, 3.
যে ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই। তো ওই যে ডাল নামলো, এখন চিচিঙ্গা রান্না করুন, সাথে দিব ডিম। তো ডিম দুইটা আগে ভেঙে নিই। তো সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তো এই ডিমগুলো যেভাবে মামলেট ভাজি করে ওইভাবে আমি ভাজি করে ঝুড়ি ঝুড়ি করে নিই। এইভাবে আমি কেটে কেটে নিই ছোটো ছোটো করে। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এই শুকনো লঙ্কা আর যে এই জিরে ফোড়ন দিলাম। তো এই ফোড়ন এসে গেছে, চিচিঙ্গিগুলো দিয়ে দিই। লবণ দিলাম, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই চিচিঙ্গাগুলো হইতে থাক, আমি ওদিকে কাঁঠাল মাখিয়ে নিই। এই যে কাঁচা কাঁঠাল ছিঁড়ে একটু ভাপিয়ে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। কাঁচা লঙ্কা দিলাম, আর ফালি করে পেঁয়াজ রাখছিলাম, ফালি পেঁয়াজগুলো দিলাম, আর কুচি পেঁয়াজও একটু দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ে, পরিমাণ মতো মরিচের গুঁড়ে, আদা বাটা, পেঁয়াজ বাটা। এখানে সরিষার তেল আছে, একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর সয়াবিন তেল দিয়ে দিলাম। আলুগুলো মাখিয়ে নিই, যে লবণ, সামান্য হলুদের গুঁড়ে, সামান্য মরিচের গুঁড়ে। এখন কাঁঠালগুলো ভালো করে মাখিয়ে নিই। চিচিঙ্গাগুলো প্রায় হয়ে গেছে, নাড়া দিয়ে নিই। এই যে মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে। চিচিঙ্গাও আমার হয়ে গেছে প্রায়। এই ডিমগুলো দিয়ে দিতেছি।
চিচিঙ্গে হয়ে গেছে আমার, এই যে নামিয়ে নি। এই যে আবারও তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছিলো। তো এই যে ফোড়ন দিয়ে দিতেছি শুকনো লঙ্কার জিরে। তো এই যে ফোড়নের মধ্যে এই আলুগুলো ভাজি করে নেব। এই যে আলুগুলো আমার ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। আর এখান থেকে এই যে ফোড়ন দিছি, যে ফোড়নগুলো একটু উঠিয়ে রাখুন আলাদা, পরে দিয়ে দিব। এই তেলে এই পেঁয়াজ কুচি দিলাম, এই পেঁয়াজ ভাজি হয়ে গেছে। এখানে আদা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়েছে, এই কাঁঠালগুলো দিয়ে দিই। যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এখানে কিছু গরম মশলা একটু থেতো করে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিই, ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে কষাই দেবো। এই যে আমার কাঁঠাল কষানো হয়ে গেছে। এখন এই যে জল দিয়ে দিব একটু, অল্প একটু দিব, কারণ ভাপাইছি আগে আবার কষাইলাম সেই জন্যে অনেকটাই নরম। তো এই আলু দিয়ে দিলাম। আর এই যে ফোড়নের জন্য যে তেল আর এই যে শুকনো লঙ্কা জিরা রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। তো জাল হইতে থাক। তো তরকারি বসিয়ে দিছি, তরকারি হইতে থাক। সকালবেলা আকাশটা মেঘলা ছিল, এখন আবার এই যে নীল হয়েছে, রোদ উঠবো বোঝা যায়। গাছের আমগুলো বড় হয়ে যাইতেছে। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। এই যে গুঁড়া মশলাগুলো দিতেছি, বাটা মশলা, এই যে গরম মশলা আর এই যে জিরের গুঁড়ো। তো নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমার তরকারি এখন নামিয়ে ফেললাম, হয়ে গেছে আমার রান্না শেষ। তো তরকারিটা নামিয়ে নিই।
কেমন হলো রান্না বলবেন, কমেন্টে জানাবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মানুষ মাত্রই ভুল হয়, হয়তোবা আমি আপনাদের সবার মতো আমি রান্না করতে পারি না, আমি নিজে যতটুকু পারি ততটুকুই আর কি চেষ্টা করি। আমরা যে সাধারণ যে মশলাগুলো ব্যবহার করি, অত বাড়তি যে অনেক ধরনের মশলা দিয়ে রান্না করা লাগবো কোনো কথা না। এই সাধারণ মশলাগুলো যে মাংসে বা মাছে আমরা দিয়ে দিই, এই সমস্ত মশলা দিয়ে আপনারা রান্না করে এভাবে খাইন, দেখবেন অনেকটাই স্বাদ লাগে আর পেটে কোনো সমস্যা হবে না বা গ্যাস্ট্রিকে কোনো চাপ দিব না। অনেক ধরনের মশলা তরকারিতে খাটাইলে গ্যাস্ট্রিকে চাপ দেয়, মাংস ফিল দারুণ হয়েছে। কাঁঠাল কার কার পছন্দ কমেন্টে জানাইন, আমার অনেক পছন্দ। একদিনে যদি কাঁঠাল আর মাংস রান্না করা হয়, মাংস না খেয়ে আমি কাঁঠাল খাই, কারণ কাঁঠালটা আমার অনেক পছন্দ। তো খাইতেছি। ভিডিও এতটুকুই আজকে, অনেকটাই লম্বা হয়ে গেছি কারণ অনেকগুলো রান্না, এই কাঁঠালটা কাটতে একটু সময় লাগে, রান্না করতে সময় লাগে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো আজকের মতো বিদায়। যারা যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, স্নেহ করেন, তারা তারা আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, নমস্কার ও আদাব।